আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বাসায় খুব সহজেই আতপ চাল দিয়ে বড়া বানানো যায়। প্রথমে আমরা আতপ চাল খুব সুন্দর করে পাটায় পিষে নেব। চালের গুঁড়ার বড়া বানাতে প্রথমে আমরা নিব পেঁয়াজ। বড়ার জন্য আমি সুন্দর করে পেঁয়াজগুলো কুচি করে ফেলেছি। এরপর এর সাথে আমরা দেব মরিচ। বড়ার জন্য মরিচ আমি গোল গোল করে কেটে নিয়েছি। এখন এতে পরিমাণ মতো লবণ মিশিয়ে নিব। দিব একটু হলুদ গুঁড়ো। এখন এগুলো সুন্দর করে মাখিয়ে নেব। এখন আমরা এতে মিশিয়ে দিব চালের গুঁড়া। মিশ্রণটি খুব সুন্দর করে মাখিয়ে নেব। চালের গুঁড়া এই পরিমাণে ঘন হলেই হবে। একটা কড়াইয়ে তেল নিয়ে আমরা তেল হালকা গরম করে নেব। এরপর এতে আমরা বড়া আকারে মিশ্রণটি দিয়ে দিব। বড়াগুলোর এক পাশ হালকা হয়ে এলে বড়াগুলো আমরা আস্তে আস্তে উল্টে দিব। বিকেলের নাস্তা হিসেবে এই বড়া অত্যন্ত সুস্বাদু একটি খাবার। খুব অল্প সময়ে খুব সহজেই তৈরি হয়ে গেল চালের গুঁড়ার মচমচে বড়া। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।